Guys, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে প্রায় নয়টা সতেরো, এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম আর এখন মুখটাও ধুই নেই, শুধু চোখে জল দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো চলো আজকে সকাল থেকে সারাদিন কি করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি তো এখনই উঠলাম আর আমার মাম্মামও ঘুম থেকে উঠে গেছে। তো চলো দেখাই ও কী করতেছে।
আমার মাম্মামের গুড মর্নিং হয়ে গেছে তো? কেন আজকে রাগ করছো? রাগ করছো তুমি? কথা বলতেছো না যে? আসো আসো আসো, মুখ ধোয়া যাবো, আসো আসো।
তো এই যে সকাল হয়ে গেছে, এখন প্রায় নয়টা পার হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম। তো এই যে ওর বাবা সকালে সাতটায় উঠে ডিউটি চলে গেছে আর আমার মা আর মেয়ে আমরা এখন ঘুম থেকে উঠলাম। তো দেখতে পাচ্ছ ওকে এদিকে খেলা দিচ্ছি আর ওর সাথে গল্প করতেছি আর বিছানা উঠাচ্ছি, মানে ওর সাথে গল্প করতে লাগে, ওকে আদর করতে লাগে, তারপর ওকে উঠাই আমি ঘুম থেকে। তো এই যে দেখতে পাচ্ছ আমি আমার মেয়েকে একটুখানি আদর করলাম, আদর করে ওর হাসি মুখটা দেখে আমার সকাল শুরু হয়। তো এই যে ওকে উঠাইলাম, এখন ওকে ফ্রেশ করাবো। ও মানে রাতে আর কি যেটা জামা পরে ঘুমায় সকালবেলা উঠে ওই জামাটা ওকে খুলে দিই, প্যাম্পাসটাও খুলে দিই, দিয়ে ওকে ভালো করে মুখটা মুছাই দিয়ে তারপর ক্রিম দিয়ে আবার ফোঁটা দিয়ে তারপর ওকে আমি বের করি। তো এখন আমি ওকে রেডি করে মাকে দিব, মার কাছে থাকবে। এখনও আর কি একটুখানি করে দুধু খায়, গরুর দুধু। তো মা এখন একটু ওকে দুধু খাওয়াবে আর এইদিকে আমি ততক্ষণে মুখ ধুয়ে ব্রাশ করব। তো এই যে এখন দেখতে পাচ্ছ মেয়ের সাথে গল্প করতে করতে ওর বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ওর বালিশ ছোট্ট। তো এই যে ওর কাঁথা।
তো এখন
সময়টা যে কি করে কেটে যায় কিছুই বুঝতে পারি না। আর আমার প্রতিদিন উঠতে উঠতে নয়টা সাড়ে নটা বাজেই যায়।
হিমু কাকাই আসে, বলো হিমু তুমি আসছো, আমি উঠে গেছি। ওই যে হিমু কাকাই আসে, ওই যে হিমু কাকাই ডাকো, ওই যে ওই যে কে ডাকে বাবা?
এই যাবি নই।
কাকাই ডাকে, বলো আসো আসো আসো, আয় হিমু আয়।
কালিবারে মুখ দেখা পাবে।
ওই যে কে আসছে রে?
এটা আমি।
কাকাইকে গুড মর্নিং বলে দাও তো, বলো good morning,
Good morning,
good morning Himu.
good morning.
তো আমার মেয়ে উঠে গেছে আর আমার মেয়ে ওঠার সাথে সাথে ওর খেলার সাথেও চলে আসে। সবার প্রথমে চলে আসলো হিমু। তো হিমু বাইরে আছে, মানে দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি রুহি রুহি বলে ডাকতেছে। আর আমি বলতেছি হিমু আয় ভেতরে আয়। তো এই যে এখন এইদিকে হিমুর সাথেও গল্প করতেছি, মামামের সাথেও কথা বলতেছি, দিয়ে ওকে ফ্রেশ করাচ্ছি। এই যে প্রথমে ওকে আগে ক্রিমটা মানে ক্রিম লাগাবো, তারপরে হচ্ছে বডি লোশন দিয়ে তারপর হচ্ছে জামা কাপড় ছাইরে ওর ঠাম্মা ওকে ডাকতেছে। আর আমরা যেহেতু একটুখানি দেরি করে উঠি আর আমার শাশুড়ি মা একটুখানি তাড়াতাড়ি উঠে, তাড়াতাড়ি উঠে মার হচ্ছে বাসি কাজকর্ম হয়ে যায়, মা স্নান টান করে ঠাকুরও দিয়ে দেয়। আমাদের বাড়িতে যেহেতু গোপাল আছে তো ওকে সকালে উঠাইতে লাগে আটটা নয়টার দিকে। তো আমার উঠতে উঠতে লেট হয়ে যায় আর আমি অত সকালে এখন স্নানও করতে পারি না, যেহেতু আমার মেয়ে অনেকটাই ছোটো, সকালবেলা আমি যদি স্নান করি ওর সর্দি লেগে যায়। আর আমার মেয়ের একটাই অভ্যাস হচ্ছে কি আমি যতক্ষণ ওর পাশে শুয়ে থাকবো ততক্ষণ ও ঘুমাবে, আমিও উঠে যাব ওর ঘুমও হয়ে যায়। আর আমার মেয়ের একটা বাজে অভ্যাস হয়ে গেছে যে ও তাড়াতাড়ি ঘুমায় না রাত্রেবেলা, প্রতিদিন রাতে বারোটা একটার দিকে ঘুমায়, তার জন্য আরও বেশি লেট হয়ে যায়।
এই যে আমার মেয়ে এখন দুধু খাচ্ছে, মুখ ধুয়ে ফ্রেশ হয়েছে, জামা কাপড় ছাইরে এখন ঠাম্মির কাছে হাম্বো দুধু খাচ্ছে। হুম, টেস্টি টেস্টি তোমার খাওয়াটা, তোমার খাওয়াটা টেস্টি, খাও।
তো এই যে আমিও ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে আসলাম তোমাদের সামনে আবারও। তো এখন হচ্ছে কিছু খাওয়া দাওয়া করব। তো এখন প্রায় সাড়ে দশটা বাজে। তো আমার রোজ দিন এরকম হয়ে যায়, সকালবেলা উঠতে উঠতে লেট, আবার খাইতে খাইতেও লেট হয়ে যায়। সকালের খাওয়া দশটা এগারোটায় খাই, আবার দুপুরের খাওয়া ওইদিকে তিনটা চারটা বেজে যায়, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে সব কিছু করতে লাগে। তো এখন ওই যে ওকে ঘুম পাড়ে উঠাইলাম, উঠে ফ্রেশ ট্রেশ করায় মাকে দিলাম, মা ওকে দুধ খাওয়াইলো। খাওয়ানোর পর এখন ওরা চলে গেল ঘুরতে আর কি, এই যে বাইরে আর কি ঘুরতেছে রাস্তায় রাস্তায়। আমার মেয়ে ঘরে থাকতেই চায় না একদম। তো এখন ওরা ওইদিকে বাইরে আসে, আমি এই সুযোগে ফ্রেশ হয়ে নিলাম। তো এখন তাড়াতাড়ি করে কিছু খাবো সকালবেলা, খাওয়া দাওয়া করে আবার মেয়ের অনেকগুলো জামা কাপড় জমে আছে, ওগুলো ধুবো, তারপরে স্নান করে রান্না করবো।
গুরু হয়ে গেছে তোমার, গুরু হয়ে গেছে মামা, গুরু হয়ে গেল তোমার। ঘুম পাইছে রে মোর বেটির।
সকালে একটু দুধ খাচ্ছ না?
হাম্বো তো খাইছে। তো এই যে এখন খাচ্ছি ম্যাগি, এগারোটা বাজে, সকালে খাবার খাচ্ছি ম্যাগি। বড় এখনই আসলো ডিউটি থেকে, ওর জন্যও করলাম, আমার জন্যও করলাম। আর এই যে আমাদের নতুন সদস্য, নতুন না, এ তো আগের থেকেই সদস্য, তো ওকেও দিলাম।
হিমু একটু হাই বলে দে তো। হিমু হাই বলে দে। কেমন লাগতেছে ম্যাগিটা? মুখ দিয়ে বল। দারুণ।
তো চলো এখন খাই, খাইয়ে দেয় আবার রান্না করবো।
বৌদি কেমন ম্যাগি বানায়? খাই বলো কেমন হয়েছে
ভালো হয়েছে, আমি রান্না করছি খারাপ হয়,
ম্যাগিটা? খুব ভালোই বানাও।
আমি সবই ভালো বানাই।
না, শুধু ম্যাগিটাই বেস্ট না হিমু?
তাহলে আজকে থেকে তাহলে ম্যাগি বানাই খাওয়াবো দিন রাত।
ঠিক আছে।
তো চলো খাই নাই, তারপর দেখা হচ্ছে।
তো তোমরা তো দেখতেই পেলে আমরা সকালবেলা কী খেলাম। সকালবেলা খেলাম হচ্ছে ম্যাগি, আমি আর আমার বর দুজনেই। মানে ম্যাগিটাও বানাচ্ছিলাম, তাতে ও ফোন করে বললো যে আমিও ডিউটি থেকে চলে আসতেছি, তো তার জন্য একটু বেশি করে বানালাম। তো হিমুও খাইলো, আমরা তিনজন খাই নিলাম। আর এই যে মা এখন দোকান থেকে নিয়ে আসলো চিকেন। আজকে নাকি আমার বর নিজে হাতে চিকেন বানাবে, বাটার চিকেন, মানে বাটার দিয়ে পুরো চিকেনটা রান্না করবে। তো এই যে আমি এখন ভাত করব, ভাত করার পর হচ্ছে একটা ভাজি করব, ডাল করব, করে আমি চিকেনটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখবো।
ফল কাঁকরোল এটাই প্রথম আজকে মা তুলে নিয়ে আসলো, কিন্তু দেখো আরো বড় হইতো, কিন্তু এই যে পোকা ধরছে তার জন্য আর বেশি বড় হতে পারেনি। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। আর ওই যে দেখো আমাদের গাছে কত বড় বড় আম হয়ে গেছে। এই যে কলা, আমাদের গাছে কিন্তু লিচুও হয়ে গেছে, লিচুগুলো পাইকে গেছে।
তো এই যে দেখতে পাচ্ছ কড়াই বসায় দিলাম। এখানে এখন কড়াইতে আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে হচ্ছে আগে ভেন্ডিটা ভাজিয়ে নেবো। ভেন্ডি আলু এক জায়গায় দিছি, আমার বর আবার এটা ভাজি খাবে না, কারণ ভেন্ডি যেহেতু দিছি ও শুধু আলু ভাজা খায়, কোনো কিচ্ছু সবজি খায় না ভেন্ডি টেন্ডি। আর এই যে ডাল করতেছে মার জন্য আর আমার জন্য। আর এই যে এখানে হচ্ছে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আমাকে বললো যে তুমি শুধু ধুয়ে রাখবা, কিচ্ছু করবা না, আমি সব কিছু রান্না করবো। তো আমি বললাম ঠিক আছে তুমি করো, আমি আগে ভাজাটা আর ডালটা করে রাখি। আর মা যেহেতু চিকেন খায় না, মা আবার মার জন্য আবার ডিম করব।
তো এই যে এখন কড়াইতে তেল দিয়ে আগে ভাজিটা করে নেই। আমার আবার শুধু শুধু চিকেন দিয়ে ভাত খেতে ভালো লাগে না, আমার একটু যে কোনো হোক আমার একটা ভাজি লাগবেই লাগবে, ভাজি ছাড়া আমার ভাত খাইতে একদমও ভালো লাগে না। তো এই যে এখন মার আর আমার জন্য ভাজিটা করে রাখে তারপর আমি চলে যাব হচ্ছে মেয়ের কাছে। মেয়েও ঘুরতে চলে গেছে, এখন ও আসবে, ওকে ফ্রেশ করাবো আবার, তারপরে তেল টেল মালিশ করাবো, ঘুম পাড়াবো। তো বুঝতেই পারতেছো বাচ্চা নিয়ে মানে কত যে কাজ করতে লাগে, সময়টা যে কোন দিকে কোন দিকে চলে যায় কিছুই বুঝতে পারি না।
এই যে ও মামা, তোমার জন্য ডিম চলে আসছে সেন্টার থেকে। ঘুমিয়ে গেল, ঘুমিয়ে গেছে।
কি হাসি দেখ, ঘুম হয়েছে।
এই যে তোমার জন্য এখন ভাত ইসে করতেছি। এই যে আমার মেয়ে এখন মাম খাবে, দেখতে পাচ্ছ ভাতটাকে একদম পেস্ট করে নিচ্ছি। এখানে হচ্ছে ডাল সিদ্ধ, সেন্টারের খিচুড়ি, আমার মেয়ের জন্য ডিম সিদ্ধ আর খিচুড়ি। এখানে দুইজনের আছে, একটা হচ্ছে হিমুর একটা আমাদের।
হিমুর হাফ।
হিমু হচ্ছে হাফ, ওর বড় হয়ে গেছে, আর আমার মেয়ে এখনো ছোট আছে, তার জন্য হচ্ছে না গোটাও তো খেতে পারে না, খাই হচ্ছে আমরাই খাই। তো এই যে দেখো কি সুন্দর গরম গরম খিচুড়ি নিয়ে আসছে।
কি খাচ্ছিস রে? এই মেশ,
কি খাচ্ছিস বল?
খিচুড়ি, ডিম, ডিম খিচুড়ি ডিম,
এদিকে বল না, মোবাইলে দেখ। খিচুড়ি ডিম খাচ্ছিস?
বল সেন্টারে খিচুড়ি।
সেন্টারের খিচুড়ি।
সেন্টারে খিচুড়ি
দুধ। এই যে আমার এখন ভাত খাওয়া হচ্ছে, এখন সাড়ে বারোটা বাজে, এখন আমার মেয়ে ভাত খাচ্ছে। এখানে আছে মুসুর ডালের ঝোল একটুখানি, আর আছে ভাত, একদম পেস্ট করে নিছি দেখো।
কি সুন্দর খাচ্ছে।
এখন আমার মেয়ে মাম খায়। কে খায় মা? ওইখানে কাকাই খাচ্ছে, কাকাই
তুমি খাচ্ছ না কেন আজকে?
বলো খাচ্ছি তো।
আমি খাবার না দেখেছে বৌদি।
তুমি এর খাবার দেখো
কাকাই খাবারটা খাবা, ওখানে যে ঝাল দিছে শোনা, লঙ্কা দিছে না, ওটা খেতে পারবে না। আর একটু বড় হলে না পারবা সেন্টারে খিচুড়িটা খেতে।
বলো, একা একা বসে বললো কেন?
আমার খিদা পেয়েছে রে,
আমি নিয়ে আসলাম বাটার, তোমার জন্য রান্না করে খাবো।
কখন রান্না করবা?
হয়ে গেছে তো, সব রেডি তো?
ততক্ষণ আমি ডাল দিয়ে ভাত খাই।
তো এই যে এখন একটুখানি ভাত খাইয়ে নিলাম, খাইয়ে দিয়ে ভাবতেছি দুটো লেচু খাই। তো এই যে আমাদের গাছে লেচু পারলাম।
তো বন্ধুরা আমার আজকে রান্নাঘর থেকে ছুটি, কারণ আমি ডাল আর আলু দিয়ে ভেন্ডি ভাজা করলাম, আর এখন চিকেন করতেছে আমার বর। ও নাকি বলে চিকেন রান্না করে খাওয়াবে, অনেকদিন খাওয়ায় না। বাটার দিয়ে চিকেন করতেছি, জানি না কেমন হবে। কালারটা তো ভালোই আসছে। করো করো করো, এরকম বর যাতে সবাই পায়।
চলো।
না না না, এরকম বর যাতে খালি আমিই পাই, আমি করো তাহলে। হ্যাঁ ঘামে গেছে।
কি পেয়েছেন তাও তোমার মশলাটা ভালো লাগে।
এখন বাজে কয়টা বাজে? এখন বাজে ঘড়িতে সাড়ে চারটা,
সাড়ে পাঁচটা, সাড়ে ছয়টা, সাড়ে
পাঁচটা বাজতেছে। আর এই যে এই যে আমাদের মহারাজ শুয়ে আছে, দেখতে পাচ্ছ?
হ্যালো,
মহারাজের এই যে এরা হচ্ছে এরা হচ্ছে পার্টনার, কমান্ডোজ বলে যাবে। এই যে হিমু, বনিত, সায়ন,
মাথা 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 বালিশ, মাথার মধ্যে কে
এই আমাদের
আর এই যে আমার মামা।
বালিশ করবে? মাথার মধ্যে তুই না, তুই ওদিকে চল যা।
মামা দেখো আমি আজকে আজকে মামামকে আমি ভুরু দিয়ে দিছি।
হিমু আর বনিত,
শোনু,
হিমু তুই কিন্তু কাজ করিস নাই।
চলে গেছে
মাথায় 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 মাথায়
তো এই যে এখন সবাই বিকেলবেলা আমরা এখানে গল্প করতেছি, কেউ মাথা চিপতেছে, কেউ পা চিপতেছে, আর মামা ওই যে ওর পাপার কোলে বসে আছে দেখতে পাচ্ছ।
ওটা দেখতে কি কেস?
আর মামামকে একটুখানি সাজুগুজু করাই দিলাম, অনেকদিন পর ওকে আজকে ভুরু দিয়ে দিছে।
ওটা ওটা দেখতে, হ্যাঁ হ্যাঁ ওটা ওটা
তো খাওয়া দাওয়া করে সবাই ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে এই যে এখন সবাই মিলে এখানে আসি, বাচ্চাগুলোও আসছে, মোবাইল দেখতেছে সবাই। তো চলো সন্ধ্যাবেলা কথা।
তো এই যে এখন করতে হচ্ছে সন্ধ্যাবাতি। তো আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারলাম না সেরকমভাবে, খাওয়া দাওয়া করে একটুখানি মেয়েকে নিয়ে ঘুমাইছিলাম। তো এই যে এখন ঘুম থেকে অনেকক্ষণই উঠছি, উঠে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আবার সন্ধ্যাবাতি করতে আসলাম। তো এই যে এখন সন্ধ্যাবাতি করে তারপরে হচ্ছে চা করব, চা খাবো মা, আমি আর আমার বর। আমার বরের আবার আজকে নাইট আছে, তো ওইটাই আমি বরকে বলতেছিলাম যে তোমার আজকে আবার নাইট ডিউটি আছে। আসলে ওর নাইট ডিউটি থাকলে আমার ভালোই লাগে না, কারণ মেয়েকে নিয়ে থাকতে লাগে। আর মেয়ে যেহেতু অনেক রাত অবধি জায়গা থাকে, মানে বারোটা একটা তো কমন, তো সারাক্ষণ মানে দশটার সময় মাও ঘুমায় যায়, তারপরে মেয়েকে নিয়ে আমাকেই থাকতে লাগে বারোটা অবধি, ঘুমায় না, ওর সাথে খেলতে লাগে, ওকে হাঁটাইতে লাগে ঘরের মধ্যেই আর কি। আর যে ওর বাবা তো নাইট ডিউটি যাবে, সেটাই বলতেছি তুমি তো নাইট ডিউটি চলে যাবে, আমারও এখন ডিউটি করতে লাগবে একটা অবধি, প্রতিদিন এটা ডিউটি আমার করতেই লাগে।
তুই দেখলি দিস.
তো এই যে এখন আমার সন্ধ্যাবাতি হয়ে গেল। আর আজকে সন্ধ্যার সময় গপুকে দিছি নকুল দানা। তা আমরা কিন্তু তিন টাইম গপুকে পূজা দিয়ে করি, প্রসাদ দেই। তো দুপুরবেলা গপু ফল খাইছে, আর এখন হচ্ছে নকুল দানা খাচ্ছে। সব ঠাকুরকে সন্ধ্যা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ গপু সোনা, তুমি এখন খাও। হুম।